জান, এত ঠান্ডা, তোমার কাছে কম্বল আছে?
আছে তো।
তাহলে কম্বলটা আমাকে দাও।
না, তুমি ঠান্ডার সাথে মনের শক্তি দিয়ে লড়াই করো, আমি কম্বল দিয়ে লড়াই করব।
এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে বরফ হয়ে যাব। তাহলে চল ফ্রিজে ঢুকে গরম লাগাই। তুমি এত মজা পড়লে কেন?
ঠান্ডা থেকে বাঁচার জন্য।
এত মজা পরে ঘুমাতে পারো?
মজা পড়া আমার জন্য, কিন্তু ঘুমানো তোমার ঠান্ডার ভয় দেখানোর জন্য।
তোমার রিপোর্ট জমা দাও। বস, এত ঠান্ডায় মস্তিষ্ক কাজ করছে না। তোমার রিপোর্ট জমা দিতে মস্তিষ্কের কোনো দরকার নেই, হাতে লিখে জমা দাও।
বাইরে এত ঠান্ডা, চলো বেড়াতে যাই।
তুমি ঠান্ডায় মজা নাও, আমি বাড়িতে গরম চায়ের মজা নেব। দাদু, তুমি এত মোটা সোয়েটার পরেছ কেন? ঠান্ডা থেকে বাঁচতে। তাহলে মাথায় টুপি কেন পরনি? বুদ্ধি গরম থাকে, ওখানে ঠান্ডা লাগে না। ঠান্ডা কিসে বেশি ধরে? ভুল বোঝাবুঝিতে স্যার। বলেছিলাম ঠান্ডার কারণে খেলাস বাতিল, তুমি এসে গেলে কেন?
এই বয়সে ঠান্ডা কেন এত লাগে জানো?
কেন?
কারণ আমি এখন জীবনের গরম দিনগুলো পেছনে ফেলে এসেছি।